হে এভরিওয়ান, এবার আমি এসে গেছি দাদার বিয়ের দিনের ফার্স্ট ব্লগ নিয়ে। কি গাইজ, তোমরা রেডি তো? তো এদিকে আমার বরমশাই দাদাকে রেডি করে দিচ্ছে, আর দাদাকে একদম দুলহে রাজা লাগছে, তাই না? তো দাদার মুখের এক্সপ্রেশনটা দেখো, ওফ কি খুশি ভাই, বিয়ে করতে যাচ্ছে, থু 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 মাসাল্লাহ কিসিকে নাজার না লাগে।
তো দাদা
দাদাকে রেডি করানোর পর এবার ওরা একটু গলা মিলিয়ে নিচ্ছিল, হাত মিলিয়ে নিচ্ছিল। আর এই সময়টা আমরা ছিলাম না, তার কারণ আমাদের মেকআপ আর্টিস্ট তখন আমাদেরকে রেডি করতে পারেনি। আর এখন মা দাদাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, তার কারণ ছেলে যখন বিয়ে করতে যায় তখন মা মিষ্টি খাইয়ে পানি খাইয়ে তবে ছেলেকে পাঠায়, এটাই আমাদের এখানে নিয়ম। তো মায়ের এই নিয়ম কমপ্লিট হয়ে গেলে দাদা এবার আয়নায় গিয়ে একটু নিজেকে দেখছিল, ইয়ার কেমন লাগছে, যতই হোক বিয়ে করতে যাচ্ছে বলে কথা, এখন উনি হচ্ছে বরমশাই। তো দাদা আয়নায় দেখে নিজেকে যেটা বুঝলো সেটা হচ্ছে ওয়াও লাগছে, তার জন্য দাদা দেখো হাসতে হাসতে একদম বিয়ে করতে বেরিয়ে পড়লো। তো দাদা এখন হাঁটতে হাঁটতে চললো আমাদের খামারের কাছে, তার কারণ খামারে গাড়িটা দাঁড় খসানো আছে, আর গাড়িটাকেও দেখো একদম রানী সাজিয়ে নিয়ে চলে এসছে ভাই। তো দাদা এবার বেরিয়ে পড়বে বিয়ের জন্য, কিন্তু আমি আর আমার দিদি এখনও পর্যন্ত আমাদের বাড়িতে মেকআপ আর্টিস্টের কাছে সেজেই যাচ্ছি তো সেজেই যাচ্ছে, আর ওরা আমাদেরকে ফোন করেই যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ নাজির ওয়েটস রিয়া, এটা কিন্তু প্রত্যেকটা গাড়ির পিছনেই ছিটানো ছিল। তো বিয়ের গাড়ি দেখো ছেড়েও দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ। আর আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িটা দূরত্ব মাত্র পাঁচ মিনিটের। বিয়ে বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। আর আমার বোনপো, তার ফ্রেন্ড এবং বরযাত্রী সবাই মিলে গেটের কাছে দাঁড়িয়েছিল বোমা ফাটাবে বলে। আর আমরা কিন্তু বিয়ে বাড়ির কাছে এসে দাঁড়িয়ে আছি। আর দাদা গাড়ির ছাদ খুলে এখন পোজ দিচ্ছে ইয়ো ইয়ো করে। আর দুঃখের বিষয় হলো আমি বাড়ি থেকে দাদার সঙ্গে বিয়ের গাড়িতে আসতেই পারিনি, তার কারণ হচ্ছে আমার তখনও সাজা কমপ্লিট হয়নি ভাই। দেন আমি এই বিয়েবাড়ির কাছাকাছি এসে দাদার গাড়িতে চেপেছিলাম। আর বিয়ের গাড়িতে আমরা চারজন ছিলাম, আমি, দিদি, দাদা আর আমার বোনজি। তো বর এসে হাজির বলে এদিকে কিন্তু বোম ফাটানো স্টার্ট হয়ে গেছে। তো গাইজ নেক্সট ভিডিওটা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।